এই শীতকালে চিকেনের এই রেসিপিটি না তৈরি করে থাকলে অবশ্যই তৈরি করে ফেলো, না হলে কিন্তু মিস করবে। প্রথমে চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ননস্টিক প্যানের মধ্যে 100 গ্রাম সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4টে এলাচ ফাটিয়ে। এরপর 100 গ্রাম পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়েছি। একটু নেড়ে চেড়ে এতে 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করব না, একটু গোল্ডেন গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে কিছু মশলা যোগ করব। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো খুব সামান্য ব্যবহার করব, তাতে চিকেনের যে গ্রিন কালারটা সেটা কিন্তু ইনট্যাক্ট থাকবে, ভালো থাকবে, দেখতে ভালো হবে। এরপর 1 চামচ গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে এবার চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটাকে কিন্তু কোনো ম্যারিনেশন করিনি, সরাসরি চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়। আর যেহেতু চিকেনটা ম্যারিনেট করা হয়নি, তাতে চিকেনের মধ্যেও লবণটা ভালো করে ঢুকে যাবে আর খেতে ভালো হবে। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না, সরাসরি চিকেন থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু এই প্রিপারেশানটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চিকেনটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো এটাকে রান্না হতে দেব। ততক্ষণে আমি একটি প্রিপারেশান করে নিচ্ছি, যেটা এই রান্নার মেইন উপকরণ। এখানে নিয়ে নিয়েছি বরফ জল আর 8-10টা আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছি। আর একটা পাত্রে জল গরমে বসিয়ে এক মুঠো পেঁয়াজ কলি, এক মুঠো ধনে পাতা আর 6-7টা কাঁচা লঙ্কা ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। কাঁচা এটাকে ব্যবহার করব না। এবার এটাকে তুলে বরফ জলে দিয়ে দেব, তাতে এর যে গ্রিন কালারটা ইনট্যাক্ট থাকবে। একটু ব্লাঞ্চ করে নিলাম, নিয়ে এটাকে বরফ জলে ডুবিয়ে রাখছি, তাতে কালারটা কিন্তু একদম গ্রিন থাকবে। এবার এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার দিয়ে দিলাম আমন্ড বাদাম বাটাটা, 8-10টা আমন্ড বাদাম এর মধ্যে দিয়েছি, তোমরা কাজু বাদামও দিতে পারো। এরপর পেঁয়াজকলি, ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ এটাকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এর যে গ্রিন কালারটা সেটা চলে যাবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
মিডিয়াম টু লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে বেগমতি চিকেন। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখুন। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করার অনুরোধ রইল।